নমস্কার, শুরু করছি অবিশ্বাস্য ঘটনা। আমি তোমাদের বন্ধু পিয়ালি। প্রত্যেক শনিবার রাত দশটা মানে অবিশ্বাস্য ঘটনার একটি নতুন এপিসোড। হ্যাঁ বন্ধুরা, আজকেও একটি নতুন এপিসোড নিয়ে আমি চলে এসেছি তোমাদের সামনে ঘটনা শোনানোর জন্য। অবশ্যই যখন ঘটনা কোনো কিছু ঘটে, যার জীবনে ঘটে তার জীবনে ঘটনা, আর যখন সেই ঘটনাকে কেউ শোনায় অবশ্যই সেই ঘটনাটা গল্পে পরিণত হয়। কিন্তু সত্য ঘটনা আর গল্প কথার মধ্যে অনেকটা তফাৎ আছে। এটিকে বন্ধুরা তোমরা যারা ঘটনা বলতে চাও তো তোমরা ঘটনা বলতেই পারো, অথবা তোমার যদি মনে হয় পিয়ালি গল্প শোনাচ্ছে, হ্যাঁ তাহলে গল্পই শোনাচ্ছি, কিন্তু এই গল্পটা সত্য ঘটনা অবলম্বনে হয়, মানে কারো জীবনে ঘটে গেছে তার বর্ণিত ঘটনাকে তোমাদের কাছে আমি পিয়ালি গল্পের আকারে নিয়ে আসছি। কথা না বাড়িয়ে আসছি আজকের ঘটনাতে। আজকের ঘটনা যিনি লিখে পাঠিয়েছেন তিনি হচ্ছেন পূজা রায়, মেদিনীপুর থেকে। পূজা লিখছে, একদিন হঠাৎই মোবাইলের ইউটিউব চ্যানেলটাকে স্ক্রল করতে করতে চলে আসে অবিশ্বাস্য ঘটনার প্ল্যানচেট। প্রথম দিন শুনি, খুব ভালো লাগে। সেই প্ল্যানচেট ঘটনার পার্ট টু থেকে থ্রি, থ্রি থেকে ওয়ান, একটার পর একটা ঘটনা শুনতে থাকি। বিশ্বাস করো দিদি, সেদিনকে তোমার অনেকগুলি ঘটনা আমি শুনি এবং মনস্থির করি তোমাকে আমার জীবনের ঘটা একটি ঘটনা লিখে পাঠাবো। জানি না ঘটনাটা সেরকম ধরনের ভয়ানক আমার সাথে ঘটেনি, কিন্তু অবাককর ঘটনা ঘটেছে। একটু অবাককর ঘটনা ঘটেছে বলে তোমাকে লিখে ফেললাম। দিদি, আমি সেকেন্ড ইয়ারে পড়ি, কলেজ থেকে বাড়ি এসছি। কলেজ থেকে বাড়ি আসার পর সেদিনকে সন্ধ্যার পর থেকে আমার শরীরটা ভালোই খারাপ লাগতে শুরু করে। কেমন যেন গাটা একটু গরম, উষ্ণতা রয়েছে। ভাবলাম যে হয়তো রোদে এত যাতায়াত হয়েছে বলে ঠান্ডা গরম লেগে আমার হয়তো শরীরটা এরকম খারাপ করেছে। বেশ একটা দুদিনের মধ্যেই ঠিক হয়ে যাবে, যেমন সকলেরই হয়। না, শরীর খারাপটা কন্টিনিউ বাড়তে থাকে। পরের দিনকে কলেজ গেলেও একটা ক্লাস করে আমি বাড়ি ফেরত চলে আসি, শরীরটা যেন একদম চলছে না কোনো রকম। সেদিনকে দিদি আমি যাই আমি যাই বলতে বাড়িতে আসি কোনো রকমে, ভালো লাগছে না, শরীরটা চলছে না, খুবই খারাপ, ডাক্তারের কাছে যেতে হবে। ডাক্তারের কাছে যাই, ডাক্তারবাবু ওষুধ দেয়, আমি খাই। ওষুধ খেলে শরীরটা আমার ঠিক থাকছে। যেই না ওষুধ খাওয়াটা টাইম মতন পরপর মানে কোর্স কমপ্লিট হয়ে গেল, এবার আমি সুস্থ, আমি ভাবছি প্রায় এরকম করে এক সপ্তাহ হয়ে গেছে। যেই না ওষুধ খাওয়া বন্ধ করে দিয়েছি দিদি, পুনরায় আবার জ্বর, আবার শরীর খারাপ। এবার ডাক্তারবাবুর কাছে যেতে ডাক্তারবাবু কতগুলি ব্লাড টেস্ট, নানা রকমের ইউরিন টেস্ট, অনেক রকম টেস্ট লিখে দিল। কিছু টেস্ট করা হলো এবং কিছু টেস্ট বাকি রয়েছে। কিছু টেস্ট যে কটা করা হয়েছে সব নর্মাল, কোনো কিছুতে কোনো রোগের কিছু ঠিকানা বেরোল না, কিছুই বোঝা যাচ্ছে না। ডাক্তারবাবু বলছেন যে এ তো সম্পূর্ণ ঠিকঠাক, তা সত্ত্বেও এরকম হচ্ছে কেন? শরীরে ভিটামিনের অভাব, ভিটামিনের ওষুধ নানা রকম কিছু লিখে দেওয়া হলো, রক্ত হওয়ার ওষুধ, ভালো খাওয়া দাওয়ার জন্য বলা হলো, রেস্ট নিতে বলা হলো। দিদি কলেজ আমার যাওয়া হচ্ছে না। যখনই কলেজ যাওয়ার জন্য বেরোই, কলেজে গেলে শরীর খারাপ করছে, বাড়ি চলে আসছি। তো মা ঠিক করলো যে তোকে নিয়ে আজ তাহলে একটু ঝাড়িয়ে আনি। আমার মা আমাকে নিয়ে এক গুণিনের কাছে গেল। সত্যি বলতে কি দিদি, আমি হিন্দু হতে পারি, কিন্তু আমরা যার কাছে গেছিলাম তিনি এই কার্যতে মুসলিম। যাই একটি মুসলিম কবরস্থানে। ওই কবরস্থানের একটা বিশেষত্ব আছে। যার কাছে গিয়েছিলাম উনি ওই বাবা যথেষ্ট বয়স্ক, ভালো বয়স্ক, কিন্তু দেখলে ওনার বয়স মনে হবে না, ভীষণ প্রাণোচ্ছল মানুষ, হাসি ঠাট্টায় সবসময় ভরে থাকে এবং এত বয়স হয়েছে দেখে তাকে মনে হয় না। নিজের কাজ নিজে করেন, এখনও পর্যন্ত ভালোভাবে করে বেড়াচ্ছেন।
মোটামুটি আমরা এরকম প্রায়ই ওনার কাছে শরীর টরীর খারাপ করলে, মাঝে মধ্যে জল পড়া আনতে যাই বা কিছু করলে ওনার কাছে গিয়েই আমরা সলভ করি। তো মা আমি যাই ওনার কাছে দেখাতে কি হয়েছে। বাবা আসেন। এই বাবার সম্বন্ধে আরেকটু বলি, এই কবরস্থানটা বিশাল একটা বড় জায়গা, স্থানটা জুড়ে। এর ভেতরে উনি একা থাকেন, একা দেখাশোনা করেন। আমরা অনেকবার বলেছি, বাবা এখানে তোমার ভয় লাগে না একা থাকতে? একদম দারুণ হাসি হাসতে বলে, কাকে নিয়ে ভয় লাগবে, কিসের জন্য লাগবে? এই যে দেখছো মেন গেট, এই মেন গেটটা বন্ধ করে দিলে সব শান্ত, বাইরের কোনো কেউ এসে লাফালাফি করতে পারে না। ধুর, এই তো বয়সকাল হয়ে গেছে, কিসের ভয় লাগবে? ভয় কিসের ভয়? মানুষের তো ভয় হচ্ছে মৃত্যু ভয়, বড়জোর মরেই যাব, এর থেকে আর কোন বড় ভয় আছে কি? যাকে বাবা আসতে ওনাকে বললাম। আমার মা বলল ওর ভীষণ শরীর খারাপ, বিছনা থেকে যত সময় যাচ্ছে আর উঠতে পারছে না। তো সেদিনকে ওই বাবার কাছে কবরস্থানে অনেকে এসছে, মানে ওনার কাছে প্রায়শই এরকম লোকজন আসে, উনি অনেক রকম জল পড়া করে দেন, অনেক রকম কাগজ পড়ে দেন, অনেক কিছু দেন উনি, যেগুলো পরপর অনেকে করে সুস্থ থাকে, ভালো থাকে। সেদিনকে আমি বসে আছি, মানে কয়েকজনের পর আমার লাইন, আমি তো গিয়েই মাঝপথে ঢুকে পড়তে পারি না, তাই জন্য লাইন দিয়ে আমি মা বসে আছি। আমার আগে থাকা মানুষজনরা পরপর দেখাচ্ছে। খুব অবাকর বিষয়, ওই কবরস্থানে কতগুলো নতুন বিড়ালের আমদানি হয়েছে, অনেকগুলো। এতদিন ধরে যাচ্ছি কোনোদিন কোনো বিড়াল দেখিনি, প্রায় সাত আটটা বিড়াল। বিড়ালগুলো দারুণ দেখতে, দেখলে বিশ্বাস হবে না, মনে হয় যেন কোনো বিদেশি বিড়াল কিনে আনা হয়েছে। আমি থাকতে না পেরে বাবাকে জিজ্ঞাসা করে বসলাম, বাবা এই বিড়ালগুলো কি তোমরা নতুন কিনে এনেছো? বাবা থাকে থেকে শুনে কথা শুনে হাসলো, হেসে বলে, হ্যাঁ, ওই যে দারোয়ানটা আছে ও পুষেছে, কিনে কেন আনবে? কিন্তু আমি বললাম, এদের যা চেহারা স্বাস্থ্য, যেরকম দেখতে, দেখে তো মনেই হচ্ছে না যেরা সাধারণ দেশি বিড়াল, দেখে মনে হচ্ছে বিদেশি বিড়াল। তখন বাবা আর কিছু বললেন না, শুধু হাসলেন।
দেখতে সত্যি বলতে কি দিদি, একটা বিড়ালকে দেখলাম, বেশ সুন্দর দেখতে। আমি আর কি বলবো, একটা কবরের ওপরে বিড়ালটা বসে আছে, আর ঠিক তার অপোজিটে আরেকটা কবরের ওপর আরেকটা বিড়াল বসে আছে। দুটো বিড়াল একে অপরের মুখের দিকে তাকিয়ে। এটা আমি অনেকক্ষণ ধরে দেখছিলাম। তারপরে আমি ওখানকার লোকজনের নানা রকমের সমস্যার কথাও শুনছিলাম। শুনতে শুনতে হঠাৎ করে তাকিয়ে দেখি আমাদের সামনে আরেকটা বিড়াল এসে বসে আছে। এই বিড়ালটির গায়ের রং হচ্ছে হলুদ এবং সাদা রঙের। সাদাতে এত চকচকে সাদা এবং এমন হলুদ, মানে কেউ যেন সাবান টাবান দিয়ে ওদেরকে পরিষ্কার করে রেখেছে, একদম পরিষ্কার পরিচ্ছন্ন টিপটপ বিড়াল। বেশ আরামসে যেন মনে হচ্ছে খুব সুখী বিড়াল, খুব সুখে ওখানে বসে আছে। আমি আর থাকতে পারলাম না। কি জানি ওই কবরে থাকা দুটো বিড়ালের থেকেও বেশি যেন মনে হলো এই বিড়ালটা আকর্ষণীয়। আমি শুধু একবার ডেকে ফেললাম, নাম ধরে নয়, ম্যাও করে নয়, কিচ্ছু করে নয়, হঠাৎই ওই ব্যাস, বিড়ালটা আমার দিকে তাকালো। তাকানোর সাথে সাথেই আমার ভেতরে যেন কেমন একটা লাগলো, বাবা কবরস্থান, এত রাত্রিবেলা করে এ কী করলাম আমি? বাবা, এখানে তো শুনেছি বিড়াল টিড়াল দেখতে বিড়াল হয়, এদের ভেতরে তো থাকে নাকি বলে জিন জিন্নাতরা নাকি বিড়ালের রূপ ধরে থাকে, এরা ওদের মধ্যে কেউ না তো, আমি তাদের মধ্যে কাউকে ডেকে ফেললাম না তো? অনেক কিছু আমার হঠাৎ করে মাথার মধ্যে চলে এলো। আর আমি মনে মনেই ওই বিড়ালটার দিকে তাকিয়েই বলতে থাকি, আমি তোমায় ডাকিনি, আমি কিছু করিনি, আমার সকল ভুল ত্রুটি তুমি ক্ষমা করো, আমি তোমায় ডাকিনি, তুমি তোমার মতন থাকো, আমি আমার মতন রয়েছি। বিড়ালটা আমার দিকে তাকিয়ে এক দৃষ্টে রয়ে গেল। আমার মনের ভেতরে কে জানি কেন সংশয় শুরু হলো এবং আমি মনে মনে দিদি এই কথাটা ভাবতে ভাবতে ঘামতে শুরু করলাম। কিন্তু একটা মেয়ে আসে, তার সমস্যা বলতে থাকে, তার শ্বশুরবাড়ির সমস্যা। আমি সেই সমস্যার দিকে মন দিতে হঠাৎ তাকিয়ে দেখি বিড়ালটা নেই, চলে গেছে। তো আমি ভাবলাম যে না, তাহলে এটা নর্মাল কোনো সাধারণ বিড়াল, ঠিক আছে, কোনো টেনশন নেই। বিশ্বাস করবে না দিদি, হঠাৎ করে বিড়ালটা কোথা থেকে যেন চলে এলো। চলে আসার পর এতগুলো মানুষের মাঝখান থেকে আমারই চটিটাকে নিয়ে ও দাঁতে কামড়াতে শুরু করে দিল। দাঁত দিয়ে টেনে ছেঁচড়ে ছিঁড়তে চেষ্টা করছে। আমার দেখে তখন খুব ভয় লাগতে শুরু করে এবং আমি আমার মাকে পর্যন্ত বলি, মা ও কী করে বুঝলো এই চটিটাই আমার? মা বলে, এই বিড়ালটা কি তখন তুই ডাকলি না?
মা তো আমার দিকে তাকিয়ে রেগে প্রচণ্ড ফায়ার একদম, পারলে মা ওখানেই আমাকে মেরে ফেলে। আমি কিছু থাকতে না পেরে বাবাকে বলে বসলাম, ও বাবা, তোমার এই বিড়ালটা ওরকম করছে কেন গো? আমার এই জুতোটাকে নিয়ে ওরকম কামড়াচ্ছে। বাবা কিছু বলল না, শুধু হাসলো, হেসে নিয়ে বলল, কোথায়? শুধু তাকিয়ে দেখল। সত্যি বলতে কি, বিড়ালটা আমার এবার একটা চটি না, দুটো চটিটাকেই, একটা চটিতে পা দিয়ে হ্যাঁচড়াচ্ছে আর দ্বিতীয় আরেকটা চটিকে ডান পা চটির ওপর শুয়ে বাঁ পায়ের চটিটাকে দাঁত দিয়ে কামড়াচ্ছে। যেই না আমি বাবার কাছে কথা নালিশ করতেই বিড়ালটা দেখালো, আমি তোমার চটিকে করছি না, আমি অন্য মানুষেরও চটিকে চেষ্টা করছি বলে আরেকটা মানুষের চটিতে শুধুমাত্র জিভ দিয়ে দুবার চাটলো, কিন্তু আমারই চটিটাকে নিয়ে কামড়াতে শুরু করে দিল। আমার প্রচণ্ড ভেতরে ভেতরে ভয় হতে শুরু করে। আমি বাবাকে আবার বলি, ও দেখো না ও কী এরকম করছে, আমার যথেষ্ট ভয় লাগছে। তখন হঠাৎ করেই উনি বললেন, ওই চটিখানাকে নিয়ে ওকে দুখানা মারো, ও ঠিক ঠান্ডা হয়ে যাবে, ওরকম বদমাশি বন্ধ করে দেবে। এই কথা বলতেই বিড়ালটা ঘাড় উঁচিয়ে বাবার দিকে তাকালো আর আমারই চটির ওপর কামড়ানো বন্ধ করে শুয়ে পড়ল এবং পাশের ভদ্রমহিলার চটিতে জিভ দিয়ে চাটতে যায়। ওই ভদ্রমহিলা ভীষণ রেগে গিয়ে ওই চটি দিয়ে এক ঝাপড় দেয়। বিড়ালটাকে মারে না, যেহেতু আমাদের মধ্যে বিড়ালকে ষষ্ঠী ঠাকুর মানা হয় সেহেতু বিড়ালটাকে চটি দিয়ে মারে না, বিড়ালটার কাছ থেকে চটিটাকে নিয়ে মাটিতে চাপড় মারে। বিড়ালটা কিন্তু দ্বিতীয়বার সেই চটিটাকে আর ধরে না। কিন্তু কিছুক্ষণের মধ্যেই আবার বিড়ালটা ওরকম করে। তখন আমি বাধ্যগত বাবাকে বলি, তোমাদের বিড়ালকে বকতে আমার ভয় লাগে। তার একটাই কারণ বাবা, আমি ভালো করে জানি এরা কিন্তু সাধারণ দেখতে বিড়াল, কি না কি থাকবে বাবা, শেষে দেখবো মারবো আর আমার পেছন পেছন গিয়ে পরে আমাকে পেটাবে, তখন কি হবে বাবা? তখন বাবা শুধুমাত্র হাসি মুখে একটাই কথা বলল, ওর পারমিশন নেই, এই গেট এই পাঁচিল টপকানোর ওর পারমিশন নেই, ও কিছু করবে না। তখন আমি একটু নিশ্চিন্ত হলাম। তারপরেই সঙ্গে সঙ্গে বাবা বলল, এই তুই আয় তো দেখি, তোকে ঝেড়ে দিই। তারপরেই আমি সামনে গিয়ে বসি এবং মায়ের কাছে যাই। যেই না আমাকে ঝাড়তে বসে বাবা, বিড়ালটা আমার চটি তো দূরের কথা, ওই চত্বরেই নেই, হাওয়া কোথাও নেই বিড়ালটা, কোথায় যেন চলে গেছে বিড়ালটা।
আমি যথেষ্ট সুন্দর করে ঝাড়ানো হয়ে যায় এবং আমি বলি যে এরকম খুব শরীর খারাপ হয়। বলল ওপরই তোর একটা হাওয়া লেগেছে, যার জন্য তোর এরকম শরীর খারাপ হচ্ছে এবং তোর পায়খানার থেকেও রক্ত পড়ছে। এটা এক ধরনের রক্তচোষা পিশাচের মতন, শরীরে ভেতরে ভেতরে গরম করে দিয়ে এটাকে করছে। তারপরে আমাকে একটুখানি জলখানি জল পড়া দেয়। আমি জল পড়া নিয়ে যখন বেরিয়ে চলে আসছি, বিড়ালটি আবার দেখি দরজার সামনে বসে আছে। আমার মা আমাকে বলে যে চটিটা তুই পরিস না, চটিটা আমি পরবো, তুই আমার চটি পরে চল। সত্যি বলতে কি দিদি, বিড়ালটা না করুণ মুখ করে দেখছে চটিটা আমার মা পরছে, আমি অন্য চটি পরছি। বিড়ালটি একবার চটির দিকে তাকায়, একবার আমার মুখের দিকে তাকায়, একবার আমার পায়ের চটির দিকে দেখে, তোমার মায়ের মুখের দিকে দেখে, টোটালি ক্রস করে দেখছিল। ভাবো তো একটা বিড়াল কিভাবে দেখছে। তারপরে তো নয় আমরা ওখান থেকে চলে আসি। দিদি, এইটা আমাকে সেদিনকে খুব চিন্তা করিয়েছিল, খুব ভয় লেগেছিল। হ্যাঁ, আমি সুস্থ হয়ে ওখানে জলপড়া খাই অনেক কিছুই, কিন্তু বাবার কাছে জিজ্ঞাসা করি তোমার এই বিড়াল আমাকে ডিস্টার্ব করবে না তো? ওকে কিন্তু আমি এই করে নিয়ে ওই করে ডেকেছি, তারপরেই কিন্তু এরকম হয়েছে, ডেকে ফেলেছি আমি, আমি এখন বুঝতে পারছি ভুল টুল করেছি। বাবা বলল, হেসে বলল, নিশ্চিন্তে যাও, জল পড়া খাও, তোমার প্রতি এ কি তোমার তোমার যে হাওয়াটা লেগেছে সেটাও কিছু করতে পারবে না, কিন্তু একটা কথা মনে রেখো, বলে বাবা আমাকে একটা সাবধান বানিয়ে দিল। তুমি এখানে ডেকেছ, কোনো দিন কোথাও কোনো বিড়ালকে দেখলে ঝট করে এরকম করতে যেও না, কোনো বিশেষ করে অচেনা অপরিচিত বিড়ালকে দেখলে। দেখবে অনেক সময় অচেনা অপরিচিত বিড়াল কিন্তু তোমার বাড়িতেও আসে, তাকেও কিন্তু এরকম করবে না ঝট করে। এর বাঁধন আছে, সবার তো আবার বাঁধন থাকে না। মানে দিদি বুঝতেই পারছো, আমরা অনেক সময় অনেক জায়গায় যাই, স্কুল কলেজে বা কোনো আত্মীয় স্বজনের বাড়িতে কোথাও যাই, সব জায়গায় পোষ্যি বিড়াল টিড়াল দেখতে পাওয়া যায়। একমাত্র বাড়ির পোষ্য বিড়াল ছাড়া কোনো অচেনা অজানা বিড়ালকে যেন কখনোই আমি এরকম করে না ডাকি। ওই যে ডেকে ফেলাটা, এতে নাকি কোনো অশুভ নেগেটিভ শক্তিকে আহ্বান করা হয়।
এতে ওরা তোমার প্রতি আকর্ষিত হতে পারে। এইটা আমাকে ওই বাবা সাবধান বানিয়ে দেয়। আর তোমাকে আমার মনে হলো এই ঘটনা হয়তো ছোট, সেরকম কোনো কিছু হয়নি, কিন্তু একটা মেসেজ হিসাবে তোমাকে বলা যেতে পারে, যাতে এই অবিশ্বাস্য ঘটনাতে তুমি সবার মাধ্যমে সবার কাছে পিয়ালিদি তুমি মাধ্যম হয়ে ছড়িয়ে দিতে পারো যে পোষ্য ছাড়া অন্য কাউকে ডাকলে নেগেটিভ শক্তিকেও ডেকে আনা হতে পারে। সাবধান। খুব সুন্দর একটা অসাধারণ একটা মেসেজ পেলাম পূজা তোমার কাছ থেকে। Thank you. আমি জানি না তোমার মতন করে বর্ণনা করতে পারলাম কি না, কারণ সত্যিকারই আমরা জানি না। আমরা অনেক সময় শুনেছি বিড়ালের মধ্যে নানা রকমের নেগেটিভ শক্তি থাকে, জিনের শক্তি থাকে, অথবা অনেক সময় শুনেছি বিড়াল, কোনো পোষ্য বিড়াল কারোর বাড়ি থেকে অনেক দিন হলো পালিয়ে গেছে, চলে গেছে, আসছে না। শুনেছি সেই পোষ্য বিড়াল নাকি অন্য কারোর বাড়িতে গেলে তার নেগেটিভিটি বা কেউ মারা যাবে সেই রোগ সংকেতকে নাকি নিয়ে অন্যের বাড়িতে দিতে চলে যায়। তাই অচেনা বিড়াল বাড়িতে আসলে তাকে জায়গা দিতে নেই, এটা যেমন সত্যি কথা, এটা আমাদের মা ঠাকুমা এনারা বলে এসছেন। কিন্তু পূজা, আজ তোমার কাছ থেকে একটা নতুন বার্তা পেলাম যে কোনো জায়গায় অচেনা অজানা পরিবেশে গিয়ে আমরা অনেক সময় অনেক রকম ছোট ছোট ভুল কাজ করে ফেলি, যার ফলে আমরা আমাদের বাড়িতে আমাদেরই অজান্তে নেগেটিভ শক্তিকে ডেকে আনি, কিন্তু আমরা নিজেরাও বুঝতে পারি না কখন কিভাবে বাড়িতে প্রবেশ করলো। অবশ্যই বন্ধুরা, পূজার এই বার্তা আমি আপনাদের মধ্যে দ্বিতীয়বার রিপিট করছি যে অচেনা অজানা জায়গায় গিয়ে কেবলমাত্র বিড়াল নয়, যেমন থাকে গাছে গিয়ে টয়লেট করতে নেই, অচেনা অজানা জায়গায় গিয়ে নাম ধরে কাউকে ডাকতে নেই, কোনো সাধারণ জায়গায় ধরুন যেখানে খুব মানে কেউ যায় না সেসব জায়গায় গিয়ে নাম ধরে ডাকতে নেই, চৌরাস্তার মোড় বা অন্যান্য জায়গায় গিয়ে হয়তো রাস্তা পার হওয়ার সময় বলতে নেই যে ওরে আয় রে আয় রে আয়, এরকম করে বলে নাকি চৌমাথার মোড়ে অনেকে অনেক রকম অ্যাক্সিডেন্টে মারা যায়, অনেক কিছু হয়, বলে নাকি ওরকম করেও নেগেটিভ শক্তির সঙ্গে চলে আসে। তো এটা একটা বার্তা হিসাবে দিলাম।
বাদ বাকিটা সম্পূর্ণটাই নিজের ওপর ছেড়ে দেওয়া হচ্ছে বা আপনাদের ওপর ছেড়ে দেওয়া হচ্ছে। কোনটা বিশ্বাস করবেন, কোনটা বিশ্বাস করবেন না, সেটা কেবলমাত্র শ্রোতা বন্ধু সম্পূর্ণটাই তোমাদের ওপর ডিপেন্ড করছে। আজকের ঘটনা এইটুকু থাকছে। ফিরে আসবো সামনের সপ্তাহে কোনো আরও একটি অবিশ্বাস্য ঘটনা, বলতে পারো অবিশ্বাস্য গল্প নিয়ে। আর তোমরা যারা আমাকে এই রকম অবিশ্বাস্য ঘটনা পাঠাতে চাও কোনো মেসেজ, কোনো বার্তা হিসাবে, অবশ্যই মেল করো। মেল করো অবিশ্বাস্য ডট ঘটনা at the rate Gmail dot কমে অথবা ডেসক্রিপশানে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে বাংলায় রেকর্ডিং করে পাঠিয়ে দাও অথবা লিখে পাঠিয়ে দাও, নিয়ে চলে আসবো পরের শনিবার ঠিক রাত দশটায় তোমাদের ঘটনা, অবিশ্বাস্য ঘটনা। নমস্কার।